হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের একটা দেশি জবার গাছ, কিন্তু পাতাটা ভিন্ন। অনেকেই কিন্তু এই গাছটাকে চিনে থাকো, অনেকের ছাদ বাগানেই কিন্তু এই জবা গাছটা আছে। আমার ছাদ বাগানে এই রকম আরও একটা জবা গাছ আছে, সেটাতে ফুল ফোটে। তোমাদের সাথে এর আগে কিন্তু শেয়ার করেছি। কিন্তু এই গাছটাতে কিন্তু কেনার পর একটা মাত্র ফুল দিয়ে পুরো ফুল দেওয়া বন্ধ করে দিয়েছিল। বেশ কয়েক মাস কিন্তু এ গাছে একটাও ফুল পাইনি। গাছটা কাটাই ছাঁটাই করে কিন্তু আমি ছোট করে রেখেছি। আমার ছোট গাছ বেশ ভালো লাগে, ছোট গাছে ফুল ফুটলে দেখতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই কাটাই ছাঁটাই করে ছোট করে রেখেছি। এখন কিন্তু প্রত্যেক দিন একটা করে ফুল ফুটছে। একটা মাত্র সার ব্যবহার করে আমি কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়ি পেয়েছি। তোমরা খেয়াল করলে দেখতে পাবে গাছের প্রত্যেকটা আগায় আগায় আছে কিন্তু কুড়ি। প্রতিদিন একটা করে ফুল কিন্তু ফুটছে। শুধুমাত্র একটা সার ব্যবহার করে কিন্তু আমি গাছে এত পরিমাণে ফুল পেয়েছি বা পাচ্ছি, প্রচুর পরিমাণে কুড়ির দেখা পাচ্ছি। যাদের জবা গাছে ফুল একদমই আসছে না তারা কিন্তু এটা অবশ্যই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাছে কিন্তু ফুল আসবে। এটা হলো পটাশ সার। এই পটাশ সারটা কিন্তু আমি টবের মাটিতে ছড়িয়ে দিয়েছিলাম এক চামচ করে। অবশ্যই টবের চারপাশ থেকে কিন্তু ছড়িয়ে দিতে হবে, শিকড় থেকে একটু দূরে বা গাছের গোড়া থেকে একটু দূরে। টবের চারপাশ দিয়ে কিন্তু এক চামচ পরিমাণ ছড়িয়ে দিতে হবে সপ্তাহে একদিন। পরপর তিন সপ্তাহ কিন্তু আমি এক চামচ পটাশ সার এই টবে ব্যবহার করে এখন কিন্তু প্রচুর পরিমাণে কুড়ির দেখা পেয়ে গেছি। তাই এখন কিন্তু প্রতি সপ্তাহে পটাশ ব্যবহার করছি না, এখন মাসে দুবার পটাশ ব্যবহার করলেই কিন্তু এ গাছে ফুল পাবো। যে সমস্ত বাগানিদের জবা গাছে ফুল ফুটছে না বা কুড়ির দেখা একদমই নেই, তারা কিন্তু এই পটাশ সারটা সপ্তাহে একবার ব্যবহার করে দেখতে পারো। তোমরা চাইলে এসওপি পটাশ বা সাদা পটাশও কিন্তু ব্যবহার করতে পারো। সাদা পটাশ ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই জলে গুলে নিয়ে তারপরেই কিন্তু টবের মাটিতে ব্যবহার করতে হবে। গাছে কুড়ির দেখা পাওয়া গেলে কিন্তু সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে এই পটাশ সারটা। আমরা যদি পাকা কলার খোসার জল ব্যবহার করি তাহলে কিন্তু তিন দিন অন্তর এই পাকা কলার খোসার জল ব্যবহার করেও কিন্তু আমরা আমাদের বাগানের জবা গাছগুলোতে কুড়ি দেখা পেতে পারি। যে সমস্ত জবা গাছে অনেক দিন ধরে ফুল ফুটছে না সেই সমস্ত গাছের কথাই কিন্তু আমি তোমাদের সাথে বলছি।
আমার হাতের কাছে এই এমওপি বা লাল পটাশটাই ছিল, তাই প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একবার ব্যবহার করেছি এক চামচ পরিমাণে। এখন গাছে অসংখ্য কুড়ি এসে গেছে, কিন্তু অনেক ফুলের দেখা পাবো এই আশা করছি।